আজ আমরা সত্যি বলতে কি এক গভীর মন খারাপের অনুভূতি নিয়ে আলোচনা শুরু করছি। শিল্পী জুবিন গার্গ, যিনি শুধু অসম বা ভারতের নন, মানে উপমহাদেশের বহু মানুষের খুব কাছের একজন মানুষ ছিলেন, তিনি আর নেই।
হুম হ্যাঁ, এই খবরটা মেনে নেওয়া খুব কঠিন।
তার এই আকস্মিক চলে যাওয়াটা মানে একটা বিরাট শূন্যতা তৈরি করেছে। এটা শুধু একটা ব্যক্তিগত ক্ষতি না, মনে হচ্ছে যেন একটা যুগেরই অবসান।
সত্যিই তাই। আর এই শূন্যতা আমার মনে হয় না সহজে পূরণ হবে। জুবিন গার্গের মতো শিল্পী, মানে এরা তো রোজ রোজ আসেন না।
একদম।
আমাদের হাতে যে তথ্যগুলো, মানে যে সূত্রগুলো এসছে, সেগুলো কিন্তু শুধু তার জীবনের ঘটনাগুলো বলছে না, বরং তার ভেতরে শিল্পী সত্তাটা, একজন মানুষ হিসেবে তার যে গভীরতা, সেই নানা দিকগুলো তুলে ধরছে।
না না,
এটা তো স্পষ্ট যে তিনি শুধু গায়ক ছিলেন না, তিনি ছিলেন একজন যাকে বলে পূর্ণাঙ্গ শিল্পী, সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক, আবার অভিনেতা, যন্ত্রশিল্পীও ছিলেন।
একেবারেই না।
আর এই সবকিছুর সাথে একজন অসাধারণ মানবতাবাদী।
ঠিক এই জায়গাটায়, মানে এই পূর্ণাঙ্গ সত্তাটা নিয়েই আমরা আজ একটু গভীরে যেতে চাই। এই যে তথ্যসূত্রগুলো আমাদের কাছে আছে, এগুলোর সাহায্যেই আমরা বোঝার চেষ্টা করব জুবিন গার্গ কেন শুধু একজন জনপ্রিয় শিল্পী হিসেবেই থেকে গেলেন না, বরং কিভাবে তিনি মানে এত ভিন্ন ভিন্ন ভাষা, ভিন্ন সংস্কৃতির মানুষের মনে এমন একটা স্থায়ী জায়গা করে নিলেন।
হুম ঠিক।
তার কাজের আসল তাৎপর্যটা কোথায়? আমাদের লক্ষ্য হবে এই সূত্রগুলো ঘেঁটে সেই গভীর সংযোগের কারণগুলো খুঁজে বের করা।
অবশ্যই। আর আমাদের আলোচনার ভিত্তিও হবে এই সংগৃহীত তথ্যগুলোই। আমরা শুরু করব তার একেবারে ছোটবেলা থেকে, তাই না?
হ্যাঁ, সেটাই ভালো হয়।
মেঘালয়ের তুরা শহরের সেই দিনগুলো, যেখানে তার গানের প্রতি প্রথম ভালোবাসাটা জন্মায়। তারপর দেখব কিভাবে তিনি শিল্পী হিসেবে ধীরে ধীরে বিকশিত হলেন, তার কাজের ব্যাপ্তি কতটা বিশাল ছিল।
আর বিশেষ করে ওই যে বললেন, তার মানবিক দিকটা,
একদম, সেটার উপর বিশেষ নজর দিতে হবে, কারণ ওই দিকটাই তাকে শিল্পী পরিচয়ের বাইরেও একটা অন্য মাত্রায়, অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল। সূত্রগুলো পড়লে বোঝা যায়, দেখুন, তার কণ্ঠের জাদু তো ছিলই, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
না, একেবারেই না।
কিন্তু মানুষ হিসেবে তার যে সত্তা, সেটাও ছিল একই রকম শক্তিশালী।
তাহলে চলুন আর দেরি না করে সরাসরি তথ্যের গভীরে প্রবেশ করা যাক। সূত্রগুলো বলছে আঠেরো নভেম্বর উনিশশো বাহাত্তর মেঘালয়ের তুরা শহরে জন্ম।
হুম, পাহাড়ি পরিবেশে জন্ম।
হ্যাঁ, হয়তো সেটার একটা প্রভাব তার সঙ্গীতে পড়েছিল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল গানের প্রথম পাঠ, সেটা মায়ের কাছে।
এই তথ্যটা ছোট মনে হলেও এর গুরুত্ব কিন্তু অনেক।
অনেক। মায়ের হাত ধরে সুরের জগতে আসা, এটাই হয়তো তার গোটা সঙ্গীত যাত্রার ভিতটা গড়ে দিয়েছিল।
একদম, আমারও তাই মনে হয়। এই ভিত্তিটাই হয়তো তাকে পরে সঙ্গীতের এত নানা ধারায় এত সহজে চলাফেরা করতে সাহায্য করেছিল।
সূত্রগুলো থেকে আরও জানা যায় তার মা ছিলেন একজন দক্ষ নৃত্যশিল্পী।
আচ্ছা, দিক পরিমণ্ডল ছিল বাড়িতে।
ঠিক। উনিশশো বিরানব্বই সালে পেশাদার শিল্পী হিসেবে তার আত্মপ্রকাশ অনামিকা অ্যালবাম দিয়ে। কিন্তু যেটা খুব লক্ষণীয় এবং আমাদের তথ্যসূত্রগুলো বারবার সেদিকেই ইঙ্গিত করছে, সেটা হলো তার বহুধা প্রতিভা।
ঠিক, তিনি শুধু গান গেয়েই তো থামেননি।
না তো, সুর সৃষ্টি করেছেন, গান লিখেছেন নিজে, মিউজিক অ্যারেঞ্জমেন্ট করেছেন, এমনকি অভিনয়ও তো করেছেন বেশ কিছু ছবিতে।
হ্যাঁ হ্যাঁ করেছেন। আমাদের হাতে থাকা একটা বিশ্লেষণে যেমন বলা হচ্ছে, তার এই যে বিভিন্ন মাধ্যমে কাজ করার ক্ষমতা, এটা আসলে একে অপরকে আরও সমৃদ্ধ করেছে।
কিভাবে, একটু ব্যাখ্যা করবেন?
মানে ধরুন, অভিনয়ের যে অভিজ্ঞতা, সেটা হয়তো তাকে গানের ভেতরের আবেগটা আরও গভীরভাবে প্রকাশ করতে সাহায্য করেছে। আবার তিনি নিজে সুরকার ছিলেন বলে।
হুম, এটা একটা দারুণ পর্যবেক্ষণ সত্যি। সূত্রগুলো আরও বলছে তিনি প্রায় বত্রিশটি ভাষায় গান গেয়েছেন।
বত্রিশটা, ভাবা যায়?
হ্যাঁ, আর এটা শুধু একটা সংখ্যা নয় কিন্তু। ব্যাপার হলো, প্রতিটি ভাষায় গান গাওয়ার সময় তিনি সেই ভাষার নিজস্ব যে সুর, যে টান, উচ্চারণ হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে সেই ভাষার মানুষের আবেগটাকে ধরতে পারতেন।
আর আবেগটা।
এখানেই তার বিশেষত্ব। তিনি শুধু অন্য ভাষায় গান গাইতেন না, তিনি যেন সেই ভাষার সংস্কৃতির একটা অংশ হয়ে উঠতেন।
আর তার কণ্ঠ, কি যে বলবো, সত্যি এক আশ্চর্য ক্ষমতা ছিল। এমন অনেক গান আছে না, যা শুনলে মনে হয় যেন বুকের একেবারে গভীরে গিয়ে লাগছে।
ঠিক।
শুধু মিষ্টি গলা বা সুরের কাজ নয়, তার গায়কিতে একটা অদ্ভুত মানে আন্তরিকতা ছিল।
আন্তরিকতা, একদম ঠিক বলেছেন। সূত্রগুলোতে উল্লেখও করা হয়েছে, তিনি নাকি প্রায়ই বলতেন, গান শুধু মনোরঞ্জন নয়, গান হলো মানুষের মনের ভেতরের যে কথাগুলো বলা হয় না সেগুলোকে ভাষা দেওয়া।
বা, এই দর্শনটাই।
হ্যাঁ, এই দর্শনটাই তার গানকে ওই বিশেষত্বটা দিয়েছে। তথ্যসূত্রগুলো থেকে আমরা জানতে পারি তিনি খুব সচেতনভাবে তার গানের কথায় সাধারণ মানুষের জীবনের কথা বলতেন।
তাদের আনন্দ, বেদনা,
প্রেম, বিচ্ছেদ, এমনকি সামাজিক বা রাজনৈতিক সংগ্রামের কথাও তার গানে উঠে এসেছে। অসমিয়া হোক, বাংলা হোক বা হিন্দি, তার গান সবসময় মাটির কাছাকাছি থেকেছে।
ঠিক। তিনি যেমন শহুরে মধ্যবিত্তের অনুভূতি ধরতে পারতেন, তেমনি আবার একেবারে প্রান্তিক মানুষের কথাও অবলীলায় বলতেন তার সুরে।
এখানেই বোধহয় সেই সংযোগের রহস্যটা লুকিয়ে আছে, তাই না? যা তাকে জাতি, ধর্ম, ভাষার সব সীমানা পেরিয়ে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, মানুষ তার গানে নিজেদের খুঁজে পেত। একটা সূত্রে দেখছিলাম, বাংলাদেশের একজন শ্রোতা লিখেছেন, জুবিনের bangla gaan শুনলে মনে হয় না তিনি অসমিয়া, মনে হয় তিনি আমার দেশের, আমার ভাষার দুঃখ সুখের কথা বলছেন।
দারুণ! এই যে আপন করে নেওয়ার ক্ষমতা,
এটাই তাকে সবার জুবিনদা করে তুলেছিল।
একদম। তিনি শুধু অসম বা বাংলার শিল্পী ছিলেন না, তিনি হয়ে উঠেছিলেন উপমহাদেশের মানুষের শিল্পী।
তার কনসার্টগুলোতে গেলেই দেখা যেত বিভিন্ন ভাষাভাষী মানুষ,
হ্যাঁ, হয়তো গানের ভাষাটা সবাই পুরোপুরি বুঝছেন না,
কিন্তু সুরের আবেগ আর ওই শিল্পীর আন্তরিকতা, তাতে সবাই একাত্ম হয়ে যেতেন। আমাদের সূত্রগুলো এই ব্যাপারটাকে তার সাংস্কৃতিক সেতুবন্ধন ক্ষমতা হিসেবেই দেখছে।
কিন্তু এত বর্ণময়, এত সৃষ্টিশীল একটা জীবন এত অপ্রত্যাশিতভাবে থেমে গেল। দু হাজার পঁচিশ সালের উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনা।
উফ, খবরটা যখন প্রথম আসে বিশ্বাসই হচ্ছিল না।
কঠিন, খুবই কঠিন ছিল বিশ্বাস করা। সূত্রগুলো সেই সময়ের মানুষের শোক, প্রতিক্রিয়া সেগুলো নথিভুক্ত করেছে। এটা তো শুধু একজন শিল্পীর চলে যাওয়া নয়, অনেকের কাছেই এটা ছিল একেবারে ব্যক্তিগত একটা ক্ষতির মতো।
এই আকস্মিকতা মেনে নেওয়া সত্যি খুব কঠিন। কিন্তু প্রশ্নটা হলো, জুবিন গার্গ কি সত্যি চলে গেছেন? আমাদের হাতে যে বিভিন্ন লেখা, সাক্ষাৎকার, স্মৃতিচারণ, এই সূত্রগুলো কিন্তু অন্য কথা বলছে।
কি বলছে?
তারা প্রায় সবাই এক বাক্যে বলছে, জুবিন গার্গ অমর। এবং কেন অমর, তার বেশ কিছু খুব নির্দিষ্ট কারণও এই সূত্রগুলো তুলে ধরেছে।
হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি। প্রথম কারণ হিসেবে প্রায় সব সূত্রই একমত, তার সঙ্গীতের সুর আর মানবতার যে অসাধারণ মেলবন্ধন ছিল।
ঠিক, তার গান শুধু শোনার জন্য ছিল না, অনুভব করার জন্য ছিল। একটা সূত্রে দেখছিলাম তার গাওয়া একটা গান নাকি আসামের কোনো একটা প্রত্যন্ত গ্রামে সামাজিক পরিবর্তনে অনুঘটকের কাজ করেছিল।
সত্যি?
হ্যাঁ, এটা প্রমাণ করে তার গানের শক্তি কতটা গভীরে পৌঁছাত।
দ্বিতীয় কারণ যেটা বারবার উঠে আসছে সেটা হলো তার ওই সবার আপনজন হয়ে ওঠা ক্ষমতা।
ঠিক, তথ্যসূত্রগুলো বলছে তিনি কোনো তারকাসুলভ দূরত্ব রাখতেন না, সাধারণ মানুষের সঙ্গে খুব সহজে মিশে যেতে পারতেন।
হ্যাঁ, তার কনসার্টের পরে বা জনসম্মুখে তাকে ঘিরে মানুষের যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা দেখা যেত,
সেটাই প্রমাণ, এই আপন ভাবারই প্রতিফলন। জাতি, ভাষা, ধর্ম কোনো কিছুই এই ভালোবাসার পথে বাধা হতে পারেনি। অবশ্যই, তিনি তো শুধু গানের মাধ্যমে মানুষের কথা বলেননি, বাস্তবেও অসংখ্যবার মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন।
সূত্রগুলোতে এমন বেশ কিছু ঘটনার উল্লেখ আছে, তাই না?
হুম
বন্যা দুর্গতদের জন্য ত্রাণ সংগ্রহ করা,
অসুস্থ শিল্পীর চিকিৎসার দায়িত্ব নেয়া, তরুণ প্রতিভাদের উঠে আসতে সাহায্য করা, এরকম অনেক। এই মানবিক গুণগুলোই তাকে শুধু একজন শিল্পী নয়, একজন অনুসরণ করার মতো ব্যক্তিত্বে পরিণত করেছিল।
একদম। আর এই মানবিক দিকটা মনে হয় না কোনো লোক দেখানো ব্যাপার ছিল।
না না, একেবারেই না। এটা ছিল তার একেবারে সহজাত প্রবৃত্তি। একটা সূত্রে তার এক সহশিল্পীর কথা পেলাম, তিনি বলছেন জুবিনদা কখনো কাউকে খালি হাতে ফেরাতেন না, যদি বুঝতেন মানুষটা সত্যিই কষ্টে আছে।
ভাবুন, এই পরিচয়টা হয়তো তার শিল্পী পরিচয়ের চেয়েও বড় হয়ে উঠেছিল।
হয়তো তাই। আর চতুর্থ কারণ হিসেবে সূত্রগুলো বলছে তার রেখে যাওয়া উত্তরাধিকার বা লেগেসির কথা।
হ্যাঁ, তার গান, তার সুর তো বেঁচে থাকবেই, কিন্তু তার থেকেও বড় উত্তরাধিকার হয়তো তার দেখানো পথটা।
ঠিক, কিভাবে শিল্পের সাথে মানবিকতাকে মেলানো যায়, কিভাবে জনপ্রিয়তার একেবারে শীর্ষে থেকেও মাটির কাছাকাছি থাকা যায়,
কিভাবে ভাষার বিভেদ সত্ত্বেও মানুষের মন জয় করা যায়, এই আদর্শগুলো, এগুলো তো প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা দেবে।
সুতরাং এই তথ্যসূত্রগুলোর নিরিখে যদি দেখি, জুবিন গার্গ আজ শুধু একজন প্রয়াত শিল্পী নন, তিনি সত্যিই এক জীবন্ত ইতিহাসে পরিণত হয়েছেন, একটা ভালোবাসার প্রতীকে পরিণত হয়েছেন।
তার প্রয়াণটা একটা শারীরিক সমাপ্তি ঠিকই,
কিন্তু তার সৃষ্টি, তার প্রভাব, তার রেখে যাওয়া মানবিকতার বার্তা, এগুলো সময়ের সীমা পেরিয়ে টিকে থাকবে। তার কণ্ঠ হয়তো থেমে গেছে, কিন্তু তার গান মানুষের হৃদয়ে চিরকাল বাঁচতে থাকবে।
আজকের এই আলোচনায় আমরা সূত্রগুলোর উপর ভিত্তি করে দেখলাম কিভাবে মেঘালয়ের তুরা শহরে জন্ম নেওয়া একটি শিশু মায়ের কাছে পাওয়া সঙ্গীতের প্রেরণায় পথ চলা শুরু করে।
হুম
উনিশশো বিরানব্বই সালে পেশাদার শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করলেন এবং ধীরে ধীরে উপমহাদেশের সঙ্গীতে এক অপরিহার্য নাম হয়ে উঠলেন। আমরা তার সেই অসাধারণ বহু প্রতিভার কথাও জানলাম, গান গাওয়া, সুর করা, লেখা, সঙ্গীত পরিচালনা, অভিনয়।
আর এই সব কিছুর ওপরে তার সেই গভীর মানব প্রেম।
আমরা এটাও বিশ্লেষণ করলাম কিভাবে তিনি বিভিন্ন ভাষায় গান গেয়ে সেই ভাষার মানুষের সুখ, দুঃখ, প্রেম, সংগ্রাম, দৈনন্দিন জীবনের গল্পগুলোকে নিজের সুরে ধরতে পেরেছিলেন।
হ্যাঁ, আর সূত্রগুলো আমাদের দেখিয়েছে এই ক্ষমতাটাই তাকে জাতি, ধর্ম, ভাষার সব সংকীর্ণ গণ্ডি পেরিয়ে সবার কাছে প্রিয় জুবিনদা করে তুলেছিল।
তার গান যে নিছক বিনোদন বা সুরের কারুকার্য ছিল না, বরং জীবনের গভীর অনুভূতিগুলোরই অনুরণন ছিল, সেই দিকটাও খুব স্পষ্ট হয়েছে আমাদের এই পর্যালোচনায়।
একদম।
সিঙ্গাপুরের সেই মর্মান্তিক দুর্ঘটনা তার বর্ণময় জীবন হয়তো কেড়ে নিয়েছে, কিন্তু তিনি যা রেখে গেছেন, সুরের সঙ্গে মানবতার এই অসামান্য মেলবন্ধন, সবার কাছে তার সেই ব্যতিক্রমী গ্রহণযোগ্যতা আর মানবিকতার মূর্ত প্রতীক হিসেবে তার পরিচিতি।
তিনি সবকিছুই তাকে অমরত্ব দিয়েছে। তথ্যসূত্রগুলো এ ব্যাপারে একমত।
সত্যি।
সংক্ষেপে বললে, জুবিন গার্গ ছিলেন এক বিরল শিল্পী, যিনি সুরের জাদুতে মুগ্ধ করেছেন, কথার গভীরতায় ভাবিয়েছেন আর মানবিকতার স্পর্শে হৃদয় জয় করেছেন। তিনি শুধু একজন গায়ক ছিলেন না,
তিনি ছিলেন এক জীবন্ত ইতিহাস,
ভালোবাসার এক নিরন্তর স্রোত। তার কণ্ঠ, তার সুর, তার মানবিক আবেদন, এগুলো প্রজন্ম থেকে প্রজন্মে প্রেরণা দেবে, পথ দেখাবে। মানুষের হৃদয়ে তিনি গান গেয়ে যাবেন চিরকাল।
আলোচনা প্রায় শেষের দিকে আমরা, কিন্তু এই সমস্ত তথ্য বিশ্লেষণ করার পর একটা ভাবনা কিন্তু মনে আসছে।
কি ভাবনা?
যে একজন শিল্পী কিভাবে শুধু তার সৃষ্টিশীল কাজের মাধ্যমে নয়, বরং তার ব্যক্তিগত জীবন দর্শন আর মানবিক গুণাবলীর মাধ্যমে মানুষের মনে এমন একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকতে পারেন।
এটা সত্যিই একটা গভীর প্রশ্ন। জুবিন গার্গের জীবন আর কাজ, যা আমরা এই সূত্রগুলোর মাধ্যমে দেখলাম, তা থেকে শিল্প আর মানবতার এই যে অবিচ্ছেদ্য সম্পর্ক, এটা নিয়ে আমরা আর কি শিখতে পারি?
হুম।
হয়তো এটাই সবচেয়ে বড় শিক্ষা, সৃষ্টিশীলতা তখনই সার্থক হয় যখন তা বৃহত্তর মানবতার কল্যাণে লাগে। হয়তো এটা আগামী প্রজন্মের শিল্পী বা শুধু শিল্পী কেন, যে কোনো মানুষের জন্যই একটা বড় পাথেয় হতে পারে।
ঠিক।
কিভাবে নিজের কাজের মাধ্যমে এবং একই সঙ্গে একজন সংবেদনশীল মানবিক মানুষ হিসেবে সমাজে একটা দীর্ঘস্থায়ী ইতিবাচক ছাপ রেখে যাওয়া যায়, এই প্রশ্নটা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবনার খোরাক যোগাবে।